করার জন্য একটু জবানটা খোলের খোলার চেষ্টা করছি। সেই জবানটা সেই নবীর শান ও আজমত সম্পর্কে স্বয়ং রাব্বুল আলামিন বলছেন, এই বনি আদম বিশ্ববাসী, তোমরা যদি একত্রিত হয়ে আমার নবীর শান ও আজমত বর্ণনা করো, কিন্তু তোমরা কিঞ্চিত পরিমাণও শ্বাস করতে পারবে না, কারণ আমি আগেই ঘোষণা দিয়ে দিচ্ছি, ওয়ারাফানা লাকা যিকরাক, আমি আমার আপনার মর্যাদাকে, আমি আপনার সম্মানকে, আমি আপনার শ্রেষ্ঠত্বকে আমি সবার উপরে করেছি। আর একটু বড় করে বলেন, যার ব্যাপারে আল্লাহ এমন কথা বলেন, বান্দার পক্ষে কি সম্ভব হয় সেই নবীর শান ও ইজ্জত বর্ণনা করা? আল্লাহর নবী বলেন, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ওনার কাছ থেকে বর্ণিত, ইনি বলেন, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহ তাআলা কাসসামাল খালকা কিসমাইন ফাজালানি মিন খায়রিহিম কিসমান। আল্লাহর নবী বলেন, আল্লাহ সমস্ত সৃষ্টিকে দুভাগ করলেন। কয় ভাগ? কথা বলেন। আল্লাহর নবী বলেন, সমগ্র সৃষ্টি জগৎকে দুই ভাগ করলেন। ওই দুই ভাগ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমি নবীকে প্রেরণ করলেন। যেই দলটা উত্তম শ্রেষ্ঠ, সেই দল থেকে আমাকে বানিয়েছে। আর একটু বড় করে বলেন, আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন বলেন, এই সমগ্র কায়নাত, সমগ্র সৃষ্টি জগৎকে আল্লাহ রাব্বুল আলামিন দুই ভাগে ভাগ করলেন, আসহাবে ইয়ামিন এবং আসহাবে শিমাল। এই দুটো শ্রেণী, এই দুটোকে আবার তিন ভাগ করলেন, আসহাবে মাইমানা, আসহাবে মাশআমা, আর একটার নাম সাবিকুন। সবচেয়ে শ্রেষ্ঠ হলো ওই সাবিকুন। অর্থাৎ আল্লাহর কোরআন বলছেন, ওয়াসাবিকুন সাবিকুন ফাউলা উলাইকাল মুকাররাবুন। এই সাবেকদের মধ্যে যারা শ্রেষ্ঠ, সবার চেয়ে শ্রেষ্ঠ আল্লাহ আমি নবীকে বানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম খলিলুল্লাহর বংশের মধ্যে ইসমাইল জবিহুল্লাহকে নির্বাচন করলেন। ইসমাইল জবিহুল্লাহর মধ্যে বনু কেনানাকে নির্ধারণ করলেন। বনু কেনানার মধ্যে আল্লাহর নবী বলেন যে কুরাইশ বংশকে আল্লাহ মুন্তাখাব করলেন, সিলেক্টেড করলেন। এই বনু কুরাইশদের মধ্যে বনু হাশিম এদেরকে নির্বাচিত করলেন। আল্লাহর নবী বলেন, ওই বনু হাশিমের মধ্যে আল্লাহ আমি নবীকে প্রেরণ করলেন।
আর একটু বড় করে বলেন, আমার নবী শ্রেষ্ঠ। আমার নবী শুধু তাই নয়, আল্লাহর নবী বলেন আনা আকরামু ওয়ালাদি আদম। আল্লাহর নবী বলেন আমি আদম সন্তানদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মর্যাদা, সর্বশ্রেষ্ঠ মর্যাদার অধিকারী, সম্মানের অধিকারী। আলা রব্বি ওয়ালা ফখরা, এটা আমি নবীর জন্য ফখর নয়। নবীও বলছেন আল্লাহর নবী শ্রেষ্ঠ, আল্লাহও বলছেন আল্লাহর আল্লাহর নবী শ্রেষ্ঠ। আর যেহেতু কোরআন এবং সুন্নাহ উভয়ই যখন বলছেন নবী শ্রেষ্ঠ, বেরেলির কালান্দার ইমাম আলা হযরত কলম ধরলেন, কোরআন যাকে শ্রেষ্ঠ বলেন আর নবীর হাদিস যাকে শ্রেষ্ঠ বললেন, আমি আলা হযরত আমি কি শ্রেষ্ঠ না বলে পারি? আর একটু বড় করে বলেন, সবার উত্তম সে রামা দির নবী, উচ্চ তার শানমান যিনি মোদের নবী। আরেকটু বড় করে বলেন, খালক সে আউলিয়া, আউলিয়া সে রসুল, और रसूलों से आला हमारा नबी, सबसे ला मारा নবী, সবসে। সৃষ্টির সেরা ওলিকুল, তার উপরে সব রসুল, সব রসুলের শ্রেষ্ঠ রসুল ইনি আমাদের নবী। আর একটু বড় করে বলেন, সিংহাসন নেওয়া মানায় যাকে আরে সে খোদাই, যিনি মোদের নবী তিনি মোদের নবী। जिसको शाया गया अर्शे खुदा पर जुलूस है वो सुल्ताने वाला हमारा নবী। সুবহানাল্লাহ বলেন। ও আলা हमारा নবী সবসে আলা। যিনি মুহূর্তের মধ্যে পৌঁছেছেন লামকান, কোথায় বলেন, কোথায় বলেন লামকান কোথায়? একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর,
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহিনশাহ শ্রীকোট
ইয়া গাউসুল আযম জিন্দাবাদ।
গাউসিয়া কমিটি বাংলাদেশ আবুল হাশেম হুজুরের আগমন। আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলের ধারাবাহিক আলোচক আঞ্জুমান রিসার্চ সেন্টারের সম্মানিত পরিচালক ও গবেষক, বিশিষ্ট লেখক, ইসলামিক চিন্তাবিদ, বাংলাদেশের শাহী জামে মসজিদের সাবেক খতিব হযরত মাওলানা মোহাম্মদ আবুল হাশেম আল কাদেরী হুজুর আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। হুজুরকে হুজুরের আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে। মাহফিল কমিটির পক্ষ থেকে মুবারকবাদ।
মারহাবা মারহাবা, আহলান সাহলান।
মারহাবা। হুজুর আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। হুজুরকে হুজুরের আসন গ্রহণ করার জন্য মাহফিল কমিটির পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে।
हाँ हाँ, मैं दुआ लेने के लिए आ रहा हूँ।
সবাই বলেন মারহাবা, আর একটু বড় করে বলেন মারহাবা। দীর্ঘদিন এই মসজিদ যিনি পাহারা দিয়েছেন, আল্লাহর ঘর খানে কাবার অংশ, এই মসজিদের মধ্যে যিনি খেদমত করেছেন, আল্লাহ হুজুরের তাশরীফ আওয়ারিকে কবুল করুক, আমিন। একটু মহব্বত নিয়ে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা, এটা দেন, এখন দেন না মুহাম্মদ নাবিয়িনা, সবাই বলেন। এই ফ্যানটা চালু করে দেন, ফ্যানটা চালু করে। আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনায়, নবীজিকে না দেখাইও কবরেতে নিও না। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মুহাম্মদ
আদনাবিনা। আমি এখনো অনুরোধ জানাবো, যারা এখনো আসেন নাই, এমনি তো মাহফিল প্রায় ফিল আপ, ইনশাআল্লাহ আশা করে আজকে আর জায়গা থাকবে না, সেজন্য আমি অনুরোধ জানাবো যারা এসেছেন তাদেরকে মোবারকবাদ, যারা আসেন নাই দ্রুত চলে আসুন। বলতে চেয়েছিলাম আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ পারা কোরআনের মধ্যে বলেন, বনি আদম, আমি তোমাদেরকে আমি বানিয়েছি বিভিন্ন গোত্রে গোত্রে ভাগ করে, যাতে তোমরা একে অপরকে চিনতে পারো। আল্লাহর নবী বলেন, সেই বানানোওয়ালাদেরকে আল্লাহর সৃষ্টির মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সৃষ্টি আল্লাহ আমি নবীকে বানিয়েছেন। আমি বলেছিলাম কোরআন দিয়ে, আমি বলেছিলাম হাদিস দিয়ে। অনুরূপভাবে ইমাম আলা হযরত রহমতুল্লাহ আলাইহি বলেন, আরে কোন নবীর তারিফ করব যার মাকান আল্লাহর আরশ আজিমে, যে আরশ আজিমের আশেপাশে কারো যাওয়ার সম্ভব হয় নাই, কেউ পসিবল হয় নাই, একমাত্র আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন উনি সেই লামকানের দোলা বানিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে নিয়ে গেলেন। যেদিন মেরাজের রাত্র আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন বলেন, আল্লাহ আমাকে এমন এক বুরাকের পিঠে চড়ালেন, সেই বুরাকটা যখন নড়াচড়া করতে লাগলেন, হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বুরাককে বললেন, এ বুরাক, তুমি কি চিনতে পারছো ইনি কে? তোমার পিঠে সাইয়্যিদুল মুরসালিন, তোমার পিঠে রহমতুল্লিল আলামিন বসেছে। নড়াচড়া বন্ধ করে দাও, কারণ উনি ওনার শানে যাতে বিয়াদবি না হয়, আমি একটু আরজ করছি বুরাক হয়ে, যাতে ময়দানে মাহশরে নবীর সাথে আমি বুরাককেও রাখেন। সুবহানাল্লাহ বলেন। তিনি মুহূর্তে পৌঁছে চেনেলা মকান খোদার আরশ বানায় সিংহাসন, যদি নবী হয় এমন অবস্থান না জানি কি হবে মোর খোদারি শান। আমার ইমাম আলা হযরত কি বেশি লিখেছেন? কথা বলেন, কোরআন হাদিসের বাইরে গিয়েছেন? ওয়াহিলা মাকা কে মাকে হুয়ে সারে আরশ তকো तो नशी हुए, वो नबी है जिसे कहिए मकान, वो खुदा के जिसका मकान ही, वो कमाल हुस्न हुजूर है। सुबहान अल्लाह বলেন, আরে একটু বড় করে বলেন। আল্লাহর নবী রহমতুল্লিল আলামিনের প্রতি আল্লাহর আল্লাহর কেমন মোহাব্বত, ইমাম আলা হযরত রহমতুল্লাহ আলাইহি কোন বাড়িয়ে বলেছেন কিনা দেখেন। আল্লাহর কোরআন বলছেন, আ ইউহা ইলাইয়া, আমি তোমাদের মতো মানুষ, তবে আমার কাছে ওহী আসে, সুতরাং তোমরা আমার মতো নই। আইয়ুকুম মিথলি, তোমরা কে আছো আমি নবীর মতো? এমন সময় আল্লাহর নবী রহমতুল্লিল আলামিনের সৌন্দর্য, লাম আরা ক্বাবলাহু ওয়ালা বাদাহু ওয়ালা মিথলাহু, আহসানান নাসি ওয়াজহান ওয়া আহসানাহুম খালকান। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন চেহারার দিক দিয়ে অতি সুন্দর আর চরিত্রের দিয়ে অতি উত্তম। আর একটু বড় করে বলেন। ইমাম আলা হযরত কলম ধরেছেন, লামিয়া তি নাযীরুকা ফি নাযীরি মিসলে তো না শুধু पैदा जाना, जगराज को ताज तू रे सर सो है तुझी को शहे दूसरा जाना। ইমাম আলা হযরত কি কোরআন হাদিসের বাইরে গিয়েছেন? কথা বলেন। আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন এমন আল্লাহর নবী বলেন, আমাকে আল্লাহ এমন শ্রেষ্ঠত্ব দিয়েছেন, উতিতু খামসান আও সিত্তান লাম ইউতাহুন্না নাবিয়ুন ক্বাবলি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এমন ছয়টা বা পাঁচটা বৈশিষ্ট্য দিয়েছেন, এর আগে কোন নবীদেরকে দেন নাই। একটা হচ্ছে নুসিরতু বিররুবি মাসিরাতা শাহরিন। আল্লাহর নবী রহমতুল্লিল আলামিনকে দেখার সাথে সাথে সবার মনে ভয় চলে আসতো, আল্লাহর নবীকে দেখার সাথে সাথে সবাই ভয়ে প্রকম্পিত হয়ে যেত, তাওয়াদু চলে আসতো, বিনয়ী চলে আসতো। ওয়া জুইলাত লিয়াল আরদু আরদু মাসজিদান ওয়া তুহুরান। আমি নবীকে আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে পবিত্র এবং মসজিদ বানিয়ে দিয়েছেন। ফাআইয়ুমা রাজুলিন মিন উম্মতি আদরাকাতহু সালাতু ফালিয়ুসাল্লি। সেজন্য আমার উম্মত যদি যেখানেই নামাজ পাই সেখানেই পড়তে পারবে। আরেকটু বড় করে বলেন। শুধু তাই নয়, ওয়াহিল্লাত লিয়াল গানাইমু, আমি নবীর জন্য গনিমত হালাল করে দিয়েছেন। ওয়ালাম তাহিল্লা লিনাবিয়িন ক্বাবলি, আমার পূর্বে কোন নবীদেরকে দেওয়া হয় নাই। ওয়া বুইস্তু ইলান নাসি কাফা, আমাকে সকল মানব জাতির জন্য পাঠিয়েছেন। ওয়া উতিতু শাফাআতু ওয়া শাফাআতা, এমনকি আমি নবীকে শাফাআতের মাকাম দান করেছেন। ওয়া ফি রাওয়ায়াতিন ওয়া উতিতু জাওয়ামিল কালিমি ওয়া খুতিমা বিয়ান নবিয়ুন, আমাকে এক কথার মধ্যে অনেক ভাবার্থ বলার তৌফিক দিয়েছেন। শুধু তাই নয়, আমি আমার মাধ্যমে আল্লাহ নবুয়তের চ্যাপ্টার শেষ করেছেন। আরেকটু বড় করে বলেন। ইয়া রাসূলুল্লাহ, আব্দুর রহিম দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন যে আমি আপনি নবী এত সুন্দর, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখার পর পর আরবের আর মিশরের রমণীরা তো হাত কেটেছেন, আপনার বেলায় এমনটা হলো না কেন? এ আব্দুর রহিম দেহলভী শুনো, জামালি মাস্তুরুন, আল্লাহ আমি নবীর এই সৌন্দর্যকে গোপন করেছেন। গোপন অবস্থায় আরবের যুবকরা আমি নবীকে দেখে দেখে গরদান দিয়ে দিয়েছে।
আর একটু বড় করে বলেন। আর রূহ ফিদা কা ফাজিদ গরকা এক শোলা দিগর বরজন শিকা, এক শোলা দিগর বরজন শিকা, মোরা তনে मन धन सभी पोका दिया ये যার আসমানের দিকে তাকাচ্ছেন, আল্লাহর কোরআন বলেন কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। আল্লাহ ওগো আল্লাহর নবী, আপনি যে বারবার আসমানের দিকে তাকাচ্ছেন, কেন তাকাচ্ছেন আমি আল্লাহ জানি। ও নবী, দুই রাকাত নামাজ আপনি বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে পড়েছেন, আপনার মনসা হচ্ছে আল্লাহর ঘরখানে কাবা বাইতুল্লাহ হোক, কিবলা হোক, এমন সময় আপনার মনে বারবার আসমানের দিকে তাকাচ্ছেন। ওগো আল্লাহর নবী, দুই রাকাত পড়েছেন, আর দুই রাকাত আপনি কিবলা মসজিদ মসজিদে হারামের দিকে ফিরে যান। আর একটু বড় করে বলেন। সেই জন্য কায়নাত চাই আমা আল্লাহর সন্তুষ্টি, আল্লাহ চান নবীর সন্তুষ্টি। আর একটু বড় করে বলেন। খোদা কে রজা চাহ है तागे दो आलम, खुदा चाहता है रज़ाए मोहम्मद, ज़हे इज्जतो तलाए मोहम्मद, कहे अर्श हक ज़ेर पाए मोहम्मद। সুবহানাল্লাহ বলেন। নিয়ামতের খাজিনা পাবেন নবীর কাছে। নবী বলেন আ আল্লাহর আল্লাহু ইউতি ওয়ানা কাসিম, আল্লাহ দেনে ওয়ালা, মাই তাকসিম করনে ওয়ালা। যদি চাও আমার মাধ্যমে চাও, কারণ নিয়ামতের খাজিনা আমি মদিনায়ে মুনাওয়ারা থেকে বাটছি। আর একটু বড় করে বলেন। নবীর হাদিস যেটা বলছে, আমার ইমাম কি কোরআন হাদিসের বাইরে গিয়েছেন? নেমতে बांटता जिसे समते वजी शान गया, साथ ही मुंशिए रहमत का कलम ध्यान गया। সুবহানাল্লাহ বলেন। आज ले उन्हीं की पनाह, आज मदद मांगुन से, फिर न मानेंगे कयामत में अगर मानो गया।
মানতে হলে নামাজে মানো, আর যদি কিয়ামতের ময়দানে মানো কোনো লাভ কথা বলেন।
হবে না।
এমন সময় আল্লাহর নবীর দরবারে যাওয়ার জন্য নির্দেশ কার? ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা। আল্লাহর মাহবুব নবীর দরবারে যাওয়ার জন্য গুনাহগারদেরকে নির্দেশ দিয়েছেন কে?
আল্লাহ।
কথা বলেন। এমন সময় আমার আলা হযরত সেই কোরআনের অনুবাদ আর হাদিসের অনুবাদ করেছেন শুধু হাদায়েকে বখশিশের মধ্যে। সুবহানাল্লাহ বলেন। ফির কি গলি গলি तवा टोकारे सबके कहाँ क्यों, दिल को जो अकल दे खुदा तेरे गले से जाए क्यों। সুবহানাল্লাহ। ওগো আল্লাহর নবী, আপনার দরবার ছেড়ে আমরা কার কাছে যাব? আমরা কোন দরবারে যাব? আপনার নবীর দরবার কি ছাড়লে আল্লাহর নিয়ামত পাওয়া যাবে? সেজন্য নবীর দরবারে ছুটে গেলেন। এবার গিয়ে আরজ করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আহমদ রেজা এসেছি, বেরেলি থেকে সালাম দিয়েছি, আজকে আমি সরাসরি আপনি নবীর কদমে এসেছি। ওসুয়ে লাল জার ফিরতে হ্যায় তেরে দিন এ বাহার ফিরতে হ্যায়। ও আহমদ রেজা, তুমি তো নবীর দিদার পাচ্ছ না, নবীর দিদার দিয়ে কখন তোমার বসন্ত উদিত হবে, তোমায় নবীর দরবার থেকে দিদারে মুস্তাফা পেয়ে ধন্য হবে। আর একটু বড় করে বলেন। এমন সময় আখেরি कोई क्यों पूछे तेरी बात रजा, तुझसे कुत्ते हजार फिरते हैं। এ আহমদ রেজা, তোমার মতো নবীর কুকুর এরা কেন তো চতুর্দিকে ঘোরাঘুরি করছে, কে কার খবর নিবে? নবী মুস্তাফার কি সেই সময় আছে তোমার মতো কুকুরের খবর নিবে? এমন সময় নবী মুস্তাফা রাউজা মুবারক থেকে হাত বের করে দিয়ে ইমাম আহমদ রেজাকে বুকে জড়িয়ে নিল। আর একটু বড় করে বলেন। आंखें वालों देखते हैं, सब नहीं देखते। সবাই নবী নবী মারনে के बाद মাটি के সাথ মিল গই বলবে, নবী মেট পচে গলে মাটির সাথে মিশে গেছে বলবে। তবে চোখ যাদের আছে তারা নিশ্চয় নবী দেখবে, আর যখন দেখবে তখন বলবে তু জিন্দা গে ওয়াল্লাহ, তু জিন্দা গে ওয়াল্লাহ, मेरे चश्मे आलम से छुप जाने वाले, मैं मुजरिम हूँ आका मुझे साथ ले लो, के रास्ते में है जा बजाताने वाले। এখন আর একটু বড় করে বলেন না। ইমাম আলা হযরত দেখলেন এখন গোলামে রাসূল আলা হযরতের প্রেমিক তো অনেকেই থাকবে, তাদেরকে ডেকে ডেকে বলতেছেন হজ করতে গিয়েছো? অনেকে বলে কিসের হজ তো করে ফেলেছো, আবার জিয়ারত কিসের, মদিনায় কেন যাবা? আরে ইমাম আলা হযরত হাজীদেরকে ডাকতেছেন, হাজিও आओ शहनशाह का रोज़ा देखो, काबा तो देख चुके काबे का काबा দেখো। এতক্ষণ তো কাবা দেখেছো, এবার একটু আসো কাবার কাবাকে একটু দেখে নাও। এমন সময় আবে জমে জমে তো পিয়ে খুব বুঝাই প্যাসে, आओ जो दोष है कौसर कभी দরিয়া দেখো। বাংলার জমিন থেকে এসে তৃষ্ণার্ত হয়ে গেছো, জমজম পানি পান করে তোমার তৃষ্ণা মিটিয়েছো। আসো নবী মুস্তাফার হাউজে কাউসার থেকে তুমি এক পেয়ালা খেয়ে যাও, জীবনেও তৃষ্ণার্ত হবে না। আল্লাহু আকবার। আর একটু বড় করে বলেন। এখন নিজে দেখলেন যখন হাজী সাহেবরা ইমাম আলা হযরতের কথা শুনে যখন মদিনায়ে মুনাওয়ারায় রাসূলুল্লাহর দরবারে উপস্থিত, ইয়া রাসূলুল্লাহ গোলামরা এসেছে, উঠা দো পর্দা দিখা দো চেহারা কে নূরে বারি হিজাব মে ज़माना तारीख हो रहा है कि मेरे कब से निकाब में है। আমি এভাবে যদি বলতে যাই ইমাম আলা হযরতের হাদাইকে বকশিসের পাতাগুলি উল্টানো হবে, শেষ হবে না। এখানে এমন ভাবে আলা হযরত রহমতুল্লাহ আলাইহি নবীর তারিফ করছেন, দুটো পাখি একটা গাছের ডালে বসে বসে এরা সবাই দুটো বাড়াবাড়ি করতেছে, এই বলছে একটা, এই বলছে একটা, আমি নবীকে এভাবে দেখেছি, এই আমি নবীকে এভাবে দেখতেছি। এমন ভাবে দুইজন দুইজনের মধ্যে হয়রান হয়ে গেল। যখন হয়রান, এবার জবান খুললো, এই পাখি তুমিও থামো, এই বুলবুলি তুমিও থামো, এই শ্যামা পাখি তুমিও থামো, তুমি যেটা বলছো সেটাও নয়, এই বুলবুলি পাখি তুমি যেটা বলছো সেটাও নয়, নবী তার চেয়েও বেশি সুন্দর।
रुख दिन है यार मेहरो समा, ये भी नहीं वो भी नहीं, सब जुल्फ़ यार मुश्के खुता, ये भी नहीं वो भी नहीं। আল্লাহ কবুল করুন। এখান থেকে একটা জবান, একটা লফজ, একটা বায়াত, একটা কলি আল্লাহর রসুলের কদমে পাকে কোরবান করে কবুল করে আমরা গুনাহগার উম্মতদের জীবনের গুনাহ মাফ করে দিই। এই মাহফিল যারা আয়োজন করেছেন এবং যারা উপস্থিত হয়েছেন, এলাকায় যারা অনলাইন অফলাইনে দেখছেন এবং দীপ্তি টিভির মাধ্যমে, রিদওয়ান এইচডি মাধ্যমে যারা বিভিন্ন জায়গা থেকে দেখছেন, প্রজেক্টর দেখছেন, আমি সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। যেহেতু আমার আরেকটা নির্ধারিত প্রোগ্রাম আছে অক্সিজেন, তো আমি আজকের থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। যদি ওখানে শেষ করার পর যদি এখানে আখেরি মোনাজাত হয় শুনি, হয়তো ইনশাআল্লাহ আমি অংশগ্রহণ করার চেষ্টা করব, না হলে ইনশাআল্লাহ আগামীকাল জুমার দিনে আল্লাহ যদি হায়াত দান করেন উপস্থিত থাকবে। তো তো দোয়া করবেন সবাই একে অপরের জন্য, বিশেষ করে এই মসজিদের যিনি দীর্ঘদিনের খেদমতগার এবং যিনি এই মসজিদের পরিবেশটাকে যিনি পাল্টিয়ে দিয়েছেন, আমি আসার পর থেকে যার মোহাব্বত ভালোবাসা বেশি পেয়েছি, আমি শ্রদ্ধেয় মোহতারামি হুজুর আল্লামা আবুল হাশেম সাহেব কিবলা মুদ্দাজিলহুল আলীর আমি শুকরিয়া আদায় করছি। ওনা ওনারও ওনা উনিও আমাকে এখানে যখন খতিব নিয়োগ হচ্ছে আমি তখন ওনার সাথে যোগাযোগ করলাম, তো ওনার মাধ্যমে আমি এই এলাকার খেদমত করার একটা সুযোগ ওসিলা পেয়েছি। বাকিটা খেদমত আল্লাহ লিখেছেন, সেই জন্য আমাকে আপনারা মোহাব্বত করেছেন। ইনশাআল্লাহ দোয়া করবেন, যদি কালকেও শেষ দিন হয়ে যায়, এখানে একজন আরেকজনের সাথে হয়তো দেখা নাও হতে পারে, তবে যেই মোহাব্বতটা আপনাদের সাথে আছে এটা আজীবন থাকবে। এই ভালোবাসা আপনাদের আপনারা আমাকে দেখিয়েছেন এই পর্যন্ত আসছি পর্যন্ত কোনোদিন কোনো মানুষের কাছে আমি সামান্যতম আমি একটু বিয়াদবি আচরণ পাই নাই, একটু বড় আওয়াজে কথা পাই নাই। আমি সেজন্য আমার এই বার্মা কলোনি এলাকাবাসীদেরকে মোহাব্বত প্রদর্শন করছি, দোয়া করছি। আমি সম্মানিত ওলামায়ে কেরামদের কাছ থেকে দোয়া চাচ্ছি। এলাকার মা বোনদের ভালোবাসা পেয়েছি, ওনারা লিখে লিখে বিভিন্ন কিছু জানতে চেয়েছেন এবং আমার জন্য হাদিয়া পৌঁছিয়েছেন, আমি তাদেরকেও মোবারকবাদ জানাচ্ছি এবং দোয়া করবেন যাতে ওলামায়ে কেরাম, বিশেষ করে আব্দুল করিম হাফেজ আব্দুল করিম সাহেব কিবলা মুদ্দাজিল আলী, যিনি এই মসজিদে, ইনি সবচেয়ে আমাদের চেয়ে বেশি আপন, কারণ আমাকে যদি আপনি রাতের দুইটায় ডাকেন আমি আসবো না, আসার সুযোগ নাই। তবে যাকে আপনারা পাশে পাবেন, জনাব মারুফ সাহেব, জনাব হাফেজ আব্দুল করিম সাহেব, ওনাদেরকে যথাযথ মূল্যায়ন করবেন, ভালোবাসবেন, কারণ ওনারা প্রত্যেক দিন দৈনিক পাঁচবার আপনাদেরকে নিয়ে হাত তুলতেছেন। অনেক সময় আপনারা উপস্থিত না থাকলেও এলাকার জন্য, পাড়া প্রতিবেশীর জন্য, কবরবাসীর জন্য দোয়া করতেছেন ওনারা। সেই জন্য আল্লাহ ওনাদের হায়াতের মধ্যে অফুরন্ত বরকত দিক, ওলামা ইকরামের খেদমতের মধ্যে বরকত দিক। আমার গাউসিয়া কমিটির ভাইদের অক্লান্ত পরিশ্রম আমি দেখেছি, আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই মেহনতকে কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহর দরবারে রসুল পাকের নুরানি কদমে, শাহিন শাহিন শ্রীকোটের নুরানি কদমে কবুল করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।